আমাদের এই সোনার দেশটাকে কর্ম দিয়ে, চেষ্টা দিয়ে এগিয়ে নিয়ে যেতে হবে। এই দেশে যদি কোনো দুর্নীতি না থাকে বা না থাকতো, তাহলে আমরা অনেক উপরে উঠে যেতে পারতাম আল্লাহর রহমতে। আমাদের বাইরের দেশ থেকে ভিক্ষা করে আনতে হবে না। আমরা যে ট্যাক্স দেই, কোম্পানি দেয়, ব্যক্তিগত ট্যাক্স দেয় মানুষ, সেই ট্যাক্সের টাকা দিয়েই আমাদের বাংলাদেশ চলতে পারে। এবং রেমিট্যান্স, বিদেশিরা যে রেমিট্যান্স দেয় সেই টাকা দিয়েও বাংলাদেশের পুরো বছরের খরচ করেও আরও থাকে। কিন্তু এই যে চুরি, দুর্নীতি, সরকারের টাকা মানে আমাদের টাকা চুরি করে, এগুলো যদি না নিত বা না নেয়, মন্ত্রী আমলারা যার যেখানে যে দায়িত্ব আছে তারা যদি সৎ পথে থাকে, তারা যদি একটা টাকাও চুরি না করে, তাহলে আমাদের দেশ দিয়ে, আমাদের দেশের টাকা দিয়ে আমাদের দেশকে আমরা উন্নতির শিখরে নিয়ে যেতে পারবো। সিঙ্গাপুর ছোট্ট একটা দেশ, কোথায় চলে গেছে তারা? তারা চোর না। জাপান তারা চোর না, তারা আদর্শিক, তাদের একটা আদর্শিক দিক আছে, যারা চুরি করে না, তারা নিয়ম শৃঙ্খলা মেনে চলে, তারা কোনো রাষ্ট্রীয় সম্পত্তি ধ্বংস করে না। এই যে আমাদের পাশের ভারত, তারাও কিন্তু এত আন্দোলন হয়, এত কিছু হয়, এত চালাক তারা, চালাক বলবো না, এটা দেশপ্রেম, তারা তাদের সম্পত্তি নষ্ট করে না। আর আমরা এই বাঙালিরা, বাংলাদেশিরা সবচেয়ে বোকা, অকৃতজ্ঞ। আমরা সম্পত্তি, আমাদের সম্পত্তি নষ্ট করি। এই যে 5ই আগস্ট যে একটা সরকারের পতন হলো, শেখ হাসিনা চলে গেল, পদত্যাগ করলো, তারপরে গণভবনটা যেভাবে আক্রমণ করেছিল, লুটতরাজ করেছিল, হ্যাঁ সেটা সেনাবাহিনী কেন, কেউ ওটাকে দমাতে পারতো না, থামাতেও পারতো না, এটা ঠিক আছে। কিন্তু এর পরের থেকে যে বিভিন্ন বাড়ি ঘর, সরকারি সম্পত্তি পুড়িয়ে দেওয়া হলো, কারোর কারোর ব্যক্তিগত সম্পত্তি পুড়িয়ে দেওয়া হয়েছে, ওটা পুড়িয়ে না দিয়ে ওটাকে বাজেয়াপ্ত করে সরকারি মালিকানাধীন নিয়ে আসলে তো আমাদের দেশের লাভ হতো, উন্নতি হতো। কিন্তু সেটা করতে গেছে কেন? আসুন আমরা দেশপ্রেমিক হই, আমরা চেষ্টা করি, আমরা সততার সাথে আমাদের জীবনযাপন করি, আমরা দেশ গড়ব। আর সততা মানে দুর্নীতিমুক্ত দেশ গড়তে হলে প্রথম যে কাজটা করতে হবে, আমার সন্তানকে সততার সাথে চলতে শেখাতে হবে। আমাদের প্রত্যেকটা ফ্যামিলিতে যদি তার তার সন্তানকে সৎ পথে নিয়ে আসতে পারে, তাহলে আগামী প্রজন্ম অনেক ভালো হবে। এই প্রজন্ম, বর্তমান প্রজন্ম, এই যে ছাত্ররা, বর্তমান প্রজন্ম দুটো দিকে গেছে। একদিক হচ্ছে তারা খুব ভালো, আর একদিকে ছাত্ররা বা যুব সমাজরা খুব খারাপ। আমরা ভালোটাকে গ্রহণ করব। আমি এই সময় যুক্তিযুক্ত একটি কবিতা পড়ছি, চেষ্টা, আমার লেখা।
দুঃখের মাঝে যারা হাসে তারাই থাকে সুখের পাশে। বিফলতায় হতাশ হলে পড়বে জীবন আঁধার কোলে। মন উঠোনে স্বপ্ন বোনো, স্বপ্ন জাগার গল্প শোনো, গল্প যদি হয় গোছালো জাগবে মনে আশার আলো। আশা যদি থাকে মনে তোমার ছোট্ট হৃদয় কোণে, দেখবে সেটি উঠবে জেগে সফলতার তুমুল বেগে। স্বপ্নটাকে কর্ম দিয়ে চেষ্টা করে নাও এগিয়ে, সোনার হরিণ পাবে দেখো, এই কথাটি মনে রেখো। চেষ্টাগুলো প্রবল হলে ভাগ্য দুয়ার দ্রুত খোলে। আল্লাহ বলেন চেষ্টা করো, সত্য পথে জীবন গড়ো, সত্য পথে জীবন গড়ো। ধন্যবাদ। হে আমার আগামীরা, তোমরা সবাই সৎ পথে থেকো। আমি এই যে নাহিদ, ছাত্রদের মধ্যে নাহিদ গেছে, তারপরে আর একজনের নাম মনে করতে পারছি না, যা হোক দুটো ছাত্র, তোমাদের প্রতি আমার অনুরোধ রইল, তোমাদের চোখে যদি কখনো কেউ দেখো যে দুর্নীতি করছে, সেগুলো সুন্দর ভদ্র ভাষায় বুঝিয়ে দিবা। যখন একেবারেই শুনবে না তখন হয়তো কড়ার দিকে যেতে হবে, কিন্তু তার আগে মানুষকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া উচিত। আসিফ এবং নাহিদ, তোমাদেরকে আমি স্পেশালি বলছি, তোমরা একেবারেই ছোট। নাহিদ আমাদের এক কবির মেয়েকে পড়াতো প্রাইভেট, আজকে সে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছে অন্তর্বর্তী সরকারের। আমি তোমাদের দুজনের জন্য, সবার জন্যই দোয়া করি, নাহিদ আর আসিফের জন্য বেশি দোয়া রইল, কারণ তোমরা তরুণ, তোমরা যুব সমাজ, এই দেশকে আমাদের জন্য ভালো পথে, কল্যাণের পথে নিয়ে আসবা। বিগত সরকার যত ভালো কাজ করে গেছে সেইগুলো ঠিক রাখবা, ভাঙবা না। বৃদ্ধ ভাতা দিয়ে গেছে, আরও যেসব দিয়েছে সবগুলো রাখবা, নতুন কিছু সংযোজন করবা। কারণ মনে রেখো, কল্যাণ রাষ্ট্রের কাজই হচ্ছে মানুষের জনকল্যাণ করা।